জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। একাদশীতে কি খাবেন জানিয়েছেন করুণাময়ী জগজ্জননী মা সারদা। নমস্কার দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের আমাদের আজকের পর্বের নিবেদন শ্রী শ্রী মায়ের অমৃত কথা। শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলছেন, আমাকে দীক্ষা দানের পরে আমার দিকে এক দৃষ্টিতে চেয়ে থেকে মা জিজ্ঞাসা করলেন, বাছা তুমি একাদশীতে কি খাও? আমি মাকে বলি, আগে সাগুদানা খেতাম, এখন নানা রকম ভেজালের কথা শুনে আর খাই না। মা বললেন, না না, আমি বলছি তুমি সাগু খেও, এতে শরীর ঠান্ডা থাকবে। অতি দুঃখের সাথে বলতে লাগলেন, বাছা অনেক কঠোর করেছ। আমি বলছি আর করো না, দেহটাকে একেবারে কাঠ করে ফেলেছ। দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে মা? আমি বলছি একাদশীতে অন্ন বাদে সব খাবে, লুচি, ছক্কা, দই, মিষ্টি, এমনকি ঠাকুর খইও খেতে বলেছেন একাদশীতে। মা আমাকে জিজ্ঞাসা করলেন আমি তেল মাখি কিনা। আমি মাকে বললাম, আমি বিধবা হয়ে আর তেল মাখিনি। শুনে মা বললে, তেল মেখো, তেল মাখলে মাথাটি ঠান্ডা থাকে। আমি বললাম, বহুদিনের অনভ্যাসে তেল যেন ছুঁতেই ঘৃণা বোধ করি, তেল আমি মাখতে পারবো না মা। গোলাপ মা বললেন, তুমি নিতান্তই ছেলে মানুষ, কঠোর করে করে না খেয়ে দেহটাকে শেষ করে ফেলেছ। যোগিন মা বললেন, তুমি মাথার চুল কেটে ফেলে দিয়েছ কেন বাছা? আমি বললাম, আমাদের দেশে বিধবাদের চুল রাখে না। তিনি বললেন, চুল না থাকলে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণ অর্পিত দেহ, চুল কি বুঝি শুধু তোমার? যোগিন মা বললেন, এই দেহটি ভগবানের মন্দির, একে সুন্দর করে রাখাই ভালো। মা বললেন, বেশ তো করেছ, চুল থাকলে একটু বিলাসিতার ভাব আসে, চুলের যত্ন করতে হয়। যাই হোক মা, তুমি কেশের সেতু পার হয়ে এইখানে এসে পৌঁছেছ। তোমার যে জন্য এত কঠোরতা, সে কাজ হয়ে গেছে। আমি বলছি, এখন আর কঠোরতা করো না। বলাই বাহুল্য যে মায়ের পরবর্তী নির্দেশ মেনেই আমি আমার পরবর্তী জীবন অতিবাহিত করেছিলাম। শ্রী শ্রী মা যে তার ভক্তদের কতটা ভালোবাসতেন তা আমরা এই ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে জানতে পারলাম। এইরূপ আরও একটি ঘটনা, মায়ের ভক্ত সুশীলার শিশুপুত্র, তার নাম ন্যাড়া। ন্যাড়া এমন চিৎকার করিত যে সকলের নিদ্রার ব্যাঘাত ঘটিত। প্রথমে তার মা সুশীলা তাকে নানা উপায়ে শান্ত করিতে চেষ্টা করিত। তাহার পর শ্রী শ্রী মা স্বয়ং এবং একে একে অনেকে আসিয়া সেই স্থানে মিলিত হইতেন, কিন্তু কোনো উপায় ন্যাড়াকে বশীভূত করা যাইত না। শেষে আরম্ভ হইত সুশীলার শাসন। ফল হইত বিপরীত। পাড়ার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হইত ন্যাড়ার এইরূপ চিৎকারে।
প্রত্যহ এইভাবে চলে ন্যাড়ার দৌরাত্ম্য। একদিন এই রূপে ন্যাড়ার দৌরাত্ম্য শুরু হইয়াছে। জনৈক সেবক ন্যাড়াকে কাঁধে করিয়া স্থানান্তরে নিয়ে গেলেন এবং নতুন একটি উপায় করিলেন। তিনি ন্যাড়াকে বলিলেন, দেখ ন্যাড়া ভাই, আজ রাত্রিটা তুই চুপ করে থাক, কাল সকালে উঠিয়া তোর মাকে কি মার মারব, মেরে একেবারে হাড় গোড় শুদ্ধ গুঁড়ো করে দেব। এই ব্যবস্থা ন্যাড়ার অত্যন্ত মনঃপূত হইল। তার দৃঢ় বিশ্বাস হয় এই লোকটি সকলেরই হাড়গোড় গুঁড়ো করিয়া দিতে পারে। এই হইতে ন্যাড়া ওই সেবকের বশীভূত হয়, তাহার নিকট থাকে, তাহার সঙ্গে খেলে এবং রাত্রিতে এক শয্যায় শয়ন করে। রাত্রিকালে অভ্যাস দোষে ন্যাড়া প্রতিদিন ওই সেবকের শয্যা নষ্ট করিত। তথাপি ন্যাড়ার দূরত্ব থেকে তার মা এবং শ্রী শ্রী মা অব্যাহতি পাইয়াছেন দেখিয়া সেবকটি নিজের অসুবিধাকে গ্রাহ্য করিত না। সেবক প্রতিদিন প্রত্যুষে শয্যা ধুইয়া দিতেন, কিন্তু তাহা প্রত্যহ শুকাইত না। খুব শীঘ্রই করুণাময়ী মা তা বুঝিতে পারিলেন। একদিন সেবক তার নিজের কক্ষে প্রবেশ করিয়া হঠাৎ দেখিলেন তাহার শয্যা অদৃশ্য হইয়াছে। সেই জায়গায় নতুন শয্যা, তাহার উপরে অয়েল ক্লথ, ন্যাড়ার পৃথক শয্যা পাতা হইয়াছে। পুরাতন শয্যা অনুসন্ধান করিয়াও সেবক পাইলেন না। কেন হঠাৎ এই পরিবর্তন বা নতুন শয্যা কাহার নিমিত্ত, তাও তিনি বুঝিতে পারলেন না। শ্রী শ্রী মা বলিলেন, ন্যাড়া তোমার বিছানা নষ্ট করিয়া দিয়েছে, আমি নতুন বিছানা তোমার জন্য দিয়েছি বাবা। তাই শেষ নয়, প্রত্যহ সন্ধ্যায় গৃহে ফিরে সেবক দেখেন তাহার শয্যা প্রস্তুত করা রয়েছে, কিন্তু ইহা কাহার কার্য তা তিনি বুঝতে পারতেন না। একদিন কর্মস্থল হইতে যথাসময়ের পূর্বে ফিরিয়া আসিয়া দেখেন শ্রী শ্রী মা স্বয়ং তাহার শয্যা প্রস্তুত করিতেছেন। লজ্জায় এবং মনস্তাপে মায়ের সন্তান সেবকটি মায়ের চরণদ্বয় জড়াইয়া কাঁদিয়া ফেললেন, মাগো, আমার অপরাধের বোঝা আর বাড়াবেন না, আমার বিছানা আপনি আর স্পর্শ করিবেন না, আমার বড্ড কষ্ট হচ্ছে। মাতা হাসিয়া তখন বলিলেন, তাতে দোষ কি বাবা, আমি কি শুধুই গুরু, আমি তো তোমাদেরও মা হই। মনের দুর্বলতা সম্বন্ধে জিজ্ঞাসা করলে মা বলেছিলেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম, যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমন মনও কখনো ভালো কখনো মন্দ হয়, তেমনি বিশ্বাস অবিশ্বাস, সংশয় আসবে আবার বিশ্বাস হবে, এই রকম করেই তো বিশ্বাস হয়, এই রকম হতে হতে পাকা বিশ্বাস হয়। Swami Vivekanand শ্রী মায়ের সম্পর্কে বলেছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন তা যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপরে ভক্তি নাই তাকে ধিক্কার। একদিন Swami Vivekanand মায়ের চরণ স্পর্শ করে বলেছিলেন, মা, আমি নিশ্চিত জানি আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দের জন্ম হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা এই জগতে এই একটি, আর দ্বিতীয় নেই। স্বামী শুদ্ধানন্দ বলিয়াছিলেন, আমেরিকা হইতে ফিরিয়া স্বামীজি মাকে দর্শন করতে গেলেন। স্বামীজির গুণকীর্তন করিয়া মা বলিলেন, তুমি যা করেছ এমনটি আর কেউ করেনি। স্বামীজি বলিলেন, এসব কি ছাইপাশ বলছ? এসব আমি করেছি না তুমি করেছ? তোমার ইচ্ছা মাত্র আমার মতো এমন লাখো লাখো বিবেকানন্দ তৈরি হতে পারে, তা আমি জানি। মা বিবেকানন্দের কথা শুনিয়া হাসিতে লাগলেন। শ্রী শ্রী মায়ের অমৃত কথায় এতটা সময় থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধরনের নিত্য নতুন সনাতনী বার্তা পেতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখার বিনম্র অনুরোধ আমার সকল দর্শক শ্রোতা বন্ধুর কাছে রাখলাম। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।